ভাইপার না, ভাইপার না, দুইটা ইন্দোনেশিয়ান ভাইপার আইস তিন লাখ, তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখ, তিন লাখ।
হয় ভাই,
একটা হলো যাইয়া চার লক্ষ সত্তর হাজার টাকা, আর আর একটা হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে দুই দুইটা এই রাসেল ভাইপারের বাচ্চা ইন্ডিয়ান তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, রাসেল ভাইপার।
তিন লাখ সত্তর করে।
সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা করে দেই। এলে আপনার মন মতো স্বপ্ন পূরণের বাইক আমরা একবার জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিবেন। যাদের লাগে অবশ্যই ফুস করে যোগাযোগ করতে পারেন ফারুক মোটরস ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ গো ও মালিক, তুমি আমারে দিতে আসো, আলহামদুলিল্লাহ। আমি যখন পাই বেলা তখন জোড়ায় জোড়ায় পাই না, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে লাখ ও হাজার কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের কাছে যে আমার ভাগ্যটাই এমন, যখন এক সিঙ্গেল থাকে তখন আরো একেবারে কান্দি, আয় না কে, আয় না কে, আয় না কে, আল্লাহর নাম লইয়া আইয়া বস।
কি আইছে ভাই?
এ ভাইফার না, ভাইফার না, দুইটা ইন্দোনেশিয়ান ভাইপার আইস,
হয় ভাই, ও দুইটাই ইন্দোনেশিয়ান ভাইপার।
দুইটা ইন্দোনেশিয়ান রাসেল ভাইপার আইস ভাই, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই ইন্দোনেশিয়ান, দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, দুইটাই বাইশের মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটাই অন টেস্ট। হ্যাঁ, একদম ফ্রেশই তো লাগে।
আর এর ভিতরে প্রাইস একটু ডিস্টেন্স থাকবে। হ্যাঁ, একটা হলো যাইয়া চার লক্ষ সত্তর হাজার টাকা, আর আর একটা হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ আর সত্তর।
হয় এটা একটু আপডেট তো, এটা একটু কম চল, একই চলছে উনিশ আর বিশ, এটা একটু ফ্রেশ, ওটা একটু বেশি লাগে আর কি, এর লেগে দামটা একটু ডিস্টেন্স।
আচ্ছা,
কথা বলছেন?
হ্যাঁ
এখন রাসেল ভাইপার দুটো শেষ, আর ওয়ান ইন্দোনেশিয়ান বি ফোর শেষ।
শেষ।
হ্যাঁ, এখন এই পাশে আছে রাসেল ভাইপার সাউ সাউ দুটা দুইটা কালামানিক্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আবার রাসেল ভাইপারের ছাও দেখলাম তো ভাই, সবই জোড়া জোড়া
হ্যাঁ, দুইটা কালামানিক্য, একটা আটান্ন সিরিয়াল, একটা ষোলো সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার। গাড়ির মনে হয় যে এই সরষের তেল দিছে মাথায়।
এরকম মনে হয়।
হ্যাঁ, এই যে দুই দুইটা এই রাসেল ভাইপারের বাচ্চা ইন্ডিয়ান। হ্যাঁ, আর এই দুটা প্রাইস কত জানেন?
কত ভাই?
বেশি নিয়ে এই তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর করে দিয়া।
কত? তিন লাখ পঁচাত্তর করে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এই বিষয়টা হলো কমাইতে হইবে, না কমাইলে এই মার্কেট পাওয়া যাবে না, কারণ মার্কেট ধরে রাখতে হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর করে।
রাসেল ভাইপার, এটা কি রাসেল ভাইপার?
আচ্ছা, হ্যাঁ ভাই, ওই ওই একই ভাই, একই।
আবার আচ্ছা কন কে মিয়া, কি রাসেল ভাইপার আর ওয়ান ফাইভ পাঁচশো থ্রি মিয়া, ও একই।
হ্যাঁ,
হে আবার ভাইপার আর একটা।
এটা আবার নীল নীল কালার নীল।
হ্যাঁ, এই দুই হাজার বিশ উনিশের মডেল, দশ বছরের কাগজ, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন বাইক, মনে হয় যে এইমাত্র নতুনের পুষ্করিতে সুবাই আনছে, নতুনের পুষ্করিতে সুবাই আনছে, মানে এত সুন্দর আর কি।
হ্যাঁ, আচ্ছা, পুষ্করিত দিছু ভাইয়ান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস কত জানেন?
কত ভাই?
মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ তিরিশ হাজার টাকা দিছি।
তিন লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, তিন লাখ তিরিশ।
ফারুক মোটরস দিতেছে ইনশাআল্লাহ। কে কয় পারি নিয়ে মোরা আসে পারে মুরগিতে পারে, মোরা দুই একটা পারলে সমস্যা, কোনো সমস্যা নেই।
পারেন তো, পারেন না।
কি দেন, কি দেন, সব দুইশো কলা মাথা।
কি এত সব মাথা ভাই, দুই চৌকালা মাথা সব। হ্যাঁ,
তিন লাখ, তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখ, তিন লাখ, একুশ, একুশ, বিশ, উনিশ মিলাই জিলে ইয়া আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
দুই বছর করে কাগজ করা, নাম্বার করা প্রত্যেকটা বাইকের কিন্তু, কিন্তু ওয়ান টেস্ট ওয়ান টেস্ট নেওয়া সব নাম্বার করা, কথা বলছেন, নাম্বার করা কিন্তু। অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা।
হ্যাঁ
আর এই গাড়ি প্রাইস, এই গাড়ি প্রাইস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
কত ভাই? তিন লাখ চল্লিশ,
আচ্ছা তিন লাখ চল্লিশ দেওয়া লাগবে না ভাই, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশে,
হ্যাঁ পঁয়ত্রিশ দেওয়া লাগবে না, তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ তিরিশে,
হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার টাকায় R one five version three, Indian version, dual A B S, ফ্রেশ না সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ নাকি? এরপরে ভাই এগুলা কি ভাই আবার?
এই হলো কমলা সুন্দরী, হ্যাঁ আর সাদা গাবা ঘি।
কমলা সুন্দরী ভাই কি ভাই কোন একটু ভালো দিয়ে কোন ভাই।
কেটিএম আরসি কি পরিচয় দেওয়ার কিছু আছে? বেটা গো, এত নাম দাম, এত ডাক, এত পরিচয় দেওয়ার কিছু আছে?
কেটে মার।
কেটিএম আরসি, হ্যাঁ মাত্র দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখ, তিন লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন লাখ
কেটিএম আরসি একুশের, বিশের, উনিশের, বিশের, যা যেটা মন চায় এইলা বস্তা ভরে লইয়া যান, সমস্যা নাই। কোনো কথা আছে?
তার যেটা লাগবে না নাই।
কোনো কথা আছে? যা যেটা মন চায় দেখতে হন্যা চালায় মালায় টেটে দিয়া সুন্দর মতো লইয়া যান গা। আরে দাদু, কোনটা যে বউ আর কোনটা যে শাশুড়ি, বুঝতে আমার একটু কষ্ট হইতেছে এখন।
কি দাদু? হুম কে ভাই?
দুইটাই মনিস্টর, একটা নাম্বার করা একুশের মডেল আর একটা হলো ওয়ান স্টেশন, বুঝতেই আমার কোনো কষ্ট হয়, তবে হ্যাঁ কষ্ট হয় না। একটা হলো ম্যাট কালার আর একটা হলো গ্লোসি কালার।
ও
যেটা গ্লোসি কালার আর ওয়ান ফাইভ বাষট্টি ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তরে,
আর যেটা যেটা ম্যাট কালার ইন্দোনেশিয়ান মনেস্টার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এইটা চার লক্ষ দশ হাজার টাকায়।
চার লাখ দশ।
হয় চার লাখ দশ হাজার টাকায়। যেমন গুড় তেমনি মিষ্টি, ও ঘাবড়ালে চলবে না, ব্যাপারটা বুঝতে হইবে। এই আর পরে R one five Indonesian version দুই হাজার সিরুতার মডেল, হম ও দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা পরে হ্যাঁ জিরোতার মডেল, হ্যাঁ তিন লাখ পঁচাশিতে।
আর পরে যেটি আছে ইন্দোনেশিয়ার version R one five version three, এই যে আর আর ওয়ান ফাইভ, হ্যাঁ এটার দাম হলো চার লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা আরে হ্যাঁ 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 চার লাখ দশ,
বরাবর চার লাখ টাকায় দিয়ে দিলাম।
বরাবর চার লাখ।
হ্যাঁ চার লাখ টাকায় তিন লাখ আশি হাজার টাকায়। যার যেটা মন চায় জাগুয়া, সামনের দিকে ও দিকে আগুয়া। এই এর পরে হয় R one five version three ইন্দোনেশিয়ার ভার্সন, পুরা ইউরো কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
এইদিকে হ্যাঁ এটা কি ভাই? হ্যাঁ একদম তিন লাখ সত্তরে,
হয় তিন লাখ সত্তর হাজার টাকা হয়। তারপরে একটা আছে, এইটাও আর ওয়ান ফাইভ বাষট্টি ঠান্ডার গ্রে কালার, একুশের মডেল, তিন লাখ আশি হাজার টাকায়, একদম ফিক্সড প্রাইস তিন লাখ আশি হাজার টাকায়।
এটাও হলুদ তিন লাখ আশিতে। ভাই কালাগ্য ভাই
এই এরপরে আর ওয়ান ফাইভ বাষট্টি একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাটে
দিয়া দিছি কালার করে কালারে। এই পরে আর ওয়ান ফাইভ বাসো থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকায় দিয়া লাইছি কলের আর দাও তিন লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ, তিন লাখ সত্তরে
গেছে গাড়ি, গেছে গা, গেছে আমার গাড়ি, গেছে গা সব।
গেছে গেছে।
এর পরে G S X R, G S X R দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
এরপরে কোনটা ভাই? G S X R, হুম, তিন লাখ তিরিশে।
হয় তিন লাখ তিরিশ হাজার টাকায়। এই পরে আছে G S X R A B S, G S X R A B S one test showroom papers মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
আচ্ছা, তারপরে ভাই? হ্যাঁ, দুই লাখ নব্বইতে।
এবিএস জিএস এক্স আর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
তারপরে ভাই?
G S X R A B S number করা বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই গাড়ি প্রাইস হলো তিন লাখ পাঁচ হাজার টাকায়, তিন লাখ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ পাঁচে। তারপরেরটা ভাই?
এই এর পরে স্পেশাল এডিশন বাইশের মডেল জিএস এক্স আর মাত্র বরাবর তিন লক্ষ টাকায়, বরাবর তিন লক্ষ টাকায় জিএস এক্স আর বাইশের মডেল স্পেশাল এডিশন।
হ্যাঁ, বরাবরে। আর এইটা ভাই? এইটা?
এই এর পরে এলিয়নের ঘরে এলিয়ন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় এলিয়ন জিএস এক্স আর মাত্র দুই লাখ আশিতে।
হ্যাঁ, দুই লাখ আশিতে।
ওরে শামসু, ও শামসু, কি আজকে খেলা হয়েছে না হয় নাই?
কি হয়েছে ভাই?
কোনটা বেড়া কি সেমি খেলছো না ফাইনাল খেলো কোনটা?
ও ভাই, কার লাখ কত কানে
ক্যা হুন্ডার লাগে কথা কই মুই?
হুন্ডার কথা বোঝে?
আ কয় কি আ হুন্ডার কথা বোঝে না, বাইবারে বোঝে, হুন্ডা বুঝবে না কে? এটা কোনো কথা মিয়া, হুন্ডার কথা বোঝে।
ও আচ্ছা,
এই এক্স মোশন একুশের মডেল, দুই বছরের কাগজ, ফাশনারের গাড়ি, আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ
এমন কথা কইছি মাথা জানি আসমান ঠাড়া ভাঙ্গিয়ে পড়ছে মনে হয়েছে।
বাবা, পাঁচ
সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বাইকটা পাঁচ লাখ টাকা দিছি, গায়ে লাগে না নাকি?
লাগে লাগে।
এবিএস একুশের মডেল পাঁচ লাখ টাকা দিছি, গায়ে লাগে না না? এত সুন্দর একটা বাইক, বাইকটা না পুরো একটা আগুন, যে ভদ্রলোক চালাইছে গাড়িটা, এ অনেক যত্ন সহকারে গাড়িটা চালাইছে।
হ্যাঁ, ও
হ্যাঁ নিজের তো আমার মনে হয় বাইকটা যত্ন করছে, তাহলে এত সুন্দর এই বাইক তার কথা না, ঠিক আছে।
কথা না। আচ্ছা,
এই এই এর পরে এই আর একটা একটা দেখতেছেন না, কসমের সাউ দাদা, এটা চলছে ষোলো হাজার কিলোমিটার।
হ্যাঁ, এক্স ব্লেড পশ্চিমের ছাও ষোলো হাজার,
হুম, কিন্তু আমার মনে হয় ষোলো কিলো চলছে।
এত বোঝা যায় না আসলে ভাই।
হ্যাঁ মনে হয় ষোলো কিলো চলছে না।
হ্যাঁ হ্যাঁ,
Double disc A B S Honda X Blade, দুই বছরের কাগজ, একুশের একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হুম,
মাত্র এই গাড়ির প্রাইস হলো কত? এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
কত? এক লাখ নব্বই।
এই এর পরে জিক্সার এস এফ দুই দুইটা এফআই এবিএস, অরেঞ্জ নিলে মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, ব্ল্যাক টিয়া নিলে মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়।
এরপরে কি? হ্যাঁ, আচ্ছা, দুই লাখ পঁচাশি।
অরেঞ্জ নিলে মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, ব্ল্যাক টিয়া নিলে মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, দুইটাই এফআই এবিএস, দুইটাই বাইশের মডেল। আর যদি কেউ মনের বলে সিলভারটা নেন তাহলে দাম পাবে দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
হুম, দুই লাখ পাঁচচল্লিশে।
হয়। এই আর পরে এই এর পরে আছে দুই দুইটা সিবিআর, দুই দুইটা সিবিআর, একটা বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, আর একটা একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন, দুইটা এবিএস, একটা দশ বছরের কাগজ করা, একটা হলো দুই বছরের কাগজ করা।
এরপরে কোনটা ভাই? দুই দুইটা সিবিআর।
যেটা তেইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, ওটা প্রায় চার লক্ষ বিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা,
আর যেটা একুশের মডেল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ।
এখন কোনটা নিবেন এটা আপনি ডিসিশন নেন, দুইটা সিবিআর আছে। এর পরে এই দুইটা হলো কি মানে, এই দুইটা বাইক, এই দুইটা আমার স্বপ্নের বাইক।
আচ্ছা ভাই, এই দুইটা কি আবার? বাইক বাইক তাই?
হ্যাঁ, স্বপ্নের বাইক। এই যে দেন জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লক্ষ ষাট হাজার টাকায়।
হুম এক লাখ ষাটে।
আবার এই যে দেন এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি, দুই লাখ পঁচিশে, তেইশের মডেল, দুই বছরের কাগজ, ছয় হাজার কিলোমিটার রান করা।
হুম হুম দুই লাখ পঁচিশে। আচ্ছা, কালারটা
এরপরে R one five version three Indian version dual channel A B S thunder grey colour, এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তরে।
হ্যাঁ, এরপরে আছে R one V four Indian version dual channel A B S মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
হুম চার লাখ তিরিশে।
এই ইয়ার পরে আছে R one V four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়।
হুম চার লাখ সত্তরে এটা R one M.
এই এরপরে আছে R one M B S six দুই বছরের কাগজ, বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
হুম হ্যাঁ, চার লাখ আশিতে।
এই এরপর আছে আর ওয়ান বিএস সেভেন দুই হাজার তেইশের model, Indian version dual channel A B S, price হলো মাত্র বরাবর পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা বিএস সেভেন।
হ্যাঁ, পাঁচ লাখ পনেরো।
এই এরপর আছে R one R one M B S six one test showroom paper মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়।
হ্যাঁ, চার লাখ ষাটে।
এই এরপর আছে R one M B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
চার লাখ পঁচাত্তর।
R one M B S six B S seven Indian version, এই সাইডটাই, আর এই সাইডটাই হলো ডুয়েল চ্যানেল এবিএস। যাদের লাগে অবশ্যই ফুস করে যোগাযোগ করতে পারেন ফারুক মোটরস, ইনশাআল্লাহ আইলে তাহলে পাবেন আপনারা বাইকটি। অবশ্যই অবশ্যই। আপনারা আইবেন কোথায় কোথায় আইবেন জানেন না?
কোথায়? না ভাই,
আচ্ছা, আপনারা আইবেন মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো কই জানেন? এই ভাসানটেক বাজারে। আর এখানে মালিকানা পরিবর্তন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা করে দেই। সর্বোচ্চ লাগবে পনেরো দিন, এর ভিতরে মালিকানা আল্লাহর রহমতে হবে ইনশাল্লাহ। আর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট দিতে গাড়ি একবার জায়গায় দশ বার টেস্ট দিয়ে দিবে। এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস কোনো কিছু হয় না, কিছু হয় না। হ্যাঁ, এই ব্যাপারটা বুঝতে হবে কিন্তু। আর এখানে আপনার মন মতো স্বপ্নপূর্ণের বাইক আপনি একবার জায়গায় দশ বার টেস্ট দিবেন, কোনো না নাই, কোনো নিষেধ নাই। কথা বোঝেন না আপনারা? বুঝলেন?
হচ্ছে।
আচ্ছা, তাই আজকের লেগে দাদা ভিডিওটা শেষ করা যায়। আবার কতদিন পর রাসেল ভাই ফেরাইবে, সমস্যা নেই। রাখলাম, আল্লাহ হাফেজ।